আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড পদ্মজা ড্রেসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো ভিউয়ার্স, এই কালারটা একদম নতুন আসছে, ঠিক আছে? এটা আপনারা সকলেই জানেন, যেটা হোয়াইটের মধ্যে থাকবে, পুরোটা কাজ করা। হাতায় গলায় যে কাজটা হবে সেমটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে আপনার ওড়না, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এই কালারটা নতুন, একদম পেঁয়াজ কালার, ঠিক আছে? আর ঈদের আগে একদম লাস্ট মোমেন্ট কিন্তু, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি এইট সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
জি,
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে পেঁয়াজ কালার আছে, দেন আছে হচ্ছে এটা হোয়াইটে মেরুন কালার, এই যে
একদম অরিজিনাল হবে।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে এটা
এটার দাম থাকবে মাত্র একুশশো টাকা।
অনলি একুশশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি একুশশো টাকা।
জি, একুশশো।
নেক্সট কালার দেখাচ্ছি,
ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, শুধু নিয়ে পরে ফেলবেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই
মাত্র একুশশো টাকা থাকবে।
একুশশো টাকা, এবং ওড়নাটা হবে এই যে কন্ট্রাস্টে কাজ করা, সেম প্রাইস একুশশো। দেন এটা একটা কালার আছে
Black colour,
black colour, same price একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, জামার ভিতরে কিন্তু ইনার করা থাকবে, দামটা কি একুশশো টাকা। দেন এটা একটা কালার হবে মিন্ট কালার,
একুশশো টাকা,
এটা সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি অনলি একুশশো।
মাত্র একুশশো টাকা থাকবে, একদম অরিজিনালটা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ থাকছে, জামার নিচেও কাজ করা হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে
এটা থাকবে মাত্র ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা, এটার প্রাইস সেম ষোলোশো টাকা। দেন এখন যেটা দেখাবো এটা চারটা কালার, এটা গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ করা আছে, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে রেড কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে sea green colour, same salwar same ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে আপনার হোয়াইট কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে, দামটা মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ
নেক্সটটা দেখাচ্ছি, আর একটা আছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, এটার মধ্যে কালার হবে তিনটা। সেটা হোয়াইটের মধ্যে পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন, বডিটা হাতায়, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা,
এটা প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট, দেন এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস সতেরোশো টাকা,
যে কোনো ছয় পিস নিলে আপনি হোলসেল রেট পাবে,
সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ড্রাগন কালার, সেম প্রাইস
মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা, সালোয়ার একই থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা, এটা একটা গাউন আছে, কালার হবে এটার মধ্যে তিনটা, হোয়াইটের মধ্যে, এটার হাতায় এবং জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা কাজ করা থাকছে। এটার দাম পড়বে সতেরোশো টাকা।
এটাও সতেরোশো টাকা পড়বে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে যে এটার colour green colour, same price only সতেরোশো টাকা।
সতেরোশোটা পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছে।
সতেরোশো।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি অনলি সতেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো যে গাউনটা, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় জামার নিচে ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
এটাও সতেরোশো টাকা থাকবে।
এটা ড্রাগন কালার, এটা হবে হোয়াইট কালার, সেম প্রাইস সতেরোশো টাকা।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপু ডিসকাউন্ট আছে, যারা অর্ডার করবে দ্রুত করে ফেলবে। ঈদ তো চলে আসছে, এখন অর্ডার করে ফেলতে পারে দ্রুত।
সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই গাউনটা।
মাত্র সতেরোশো।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কামিজ আছে, দুইটা কালার, এটা পুরোটাই জরি আর সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার ওড়নাতে। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
জাম কালার, এটা হচ্ছে রেড কালার, সেম চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস থাকবে একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
দেন এটা একটা নায়রা আছে, নায়রাটা বডিতে পুরো ড্রেসে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি ব্লু, দেন এটা একটা আছে আপনার ইয়েলো, সালোয়ার একই থাকবে।
পনেরোশো পঞ্চাশ
দেন এটা হচ্ছে রেড কালার, পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ
দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা হোয়াইট কালার, সেম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। সালোয়ার নাকি থাকবে, দামটা পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো।
যারা নিতে চাচ্ছে চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্যাপিটাল নিমাকে সিটি কমপ্লিট বিষয় বিলাসের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে আপনার একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।